সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইজ, ওয়া জবর ওয়া, হামজা জাল জের ইজ, ওয়া ইজ, আখাজনা, হামজা জবর আ, খ জাল জবর খজ, আখজ, নুন আলিফ জবর না, আখাজনা, মিসাকা, মিম জের মি, সা আলিফ জবর সা, মিসা, কফ জবর ক, মিসাকা, বানি, বা জবর বা, নুন ইয়া জের নি, বানি, ইসরাইলা, হামজা সিন জের ইস, র আলিফ জবর র, ইসরা, হামজা ইয়া জের ই, ইসরাই, লাম জবর লাম, ইসরাইলা, লা, লাম আলিফ জবর লা, তা'বুদুনা, তা আইন জবর তা, বা পেশ বু, তাবু, দাল ওয়াও পেশ দু, তা'বুদু, নুন জবর না, তা'বুদুনা, ইল্লাল, ইল্লাল, হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, ল হা, লাম খাড়া জবর ল, হা জবর হা, ল হা। এখানে যদি থামেন তাহলে হায়ের ওপরে সাকিন দিয়ে ল এভাবে হবে। ইল্লাল্লাহ, এখানে থামবেন অবশ্যই, ওয়াকফ করবেন অবশ্যই। ওয়া বিল, ওয়া জবর ওয়া, বা লাম জের বিল, ওয়া বিল, ওয়ালিদাইনি, ওয়া আলিফ জবর ওয়া, লাম জের লি, ওয়ালি, দাল ইয়া জবর দাই, ওয়ালিদাই, নুন জের নি, ওয়ালিদাইনি, ইহসানাও, হামজা হাজের ইহ, সিন আলিফ জবর সা, ইহসা, নুন ওয়াও দ জবর নাও, ইহসানাও, ওয়াজিল, ওয়া জবর ওয়া, জাল লাম জের জিল, ওয়াজিল, কুরবা, কফ র পেশ কুর, বা খাড়া জবর বা, কুরবা, ওয়ালিয়াতামা, ওয়া লাম জবর ওয়াল, ইয়া জবর ইয়া, ওয়ালিয়া, তা খাড়া জবর তা, মিম খাড়া জবর মা, তামা, ওয়ালিয়াতামা, ওয়াল মাসাকিনি, ওয়াল মাসাকিনি। ওয়ালাম জবর ওয়াল, মিম জবর মা, ওয়াল মা, সিন খাড়া জবর সা, ওয়াল মাসা, কাফ জের কি, ওয়াল মাসাকি, নুন জের নি, ওয়াল মাসাকিনি, ওয়াল মাসাকিনি। ওয়াকুলু, ওয়া জবর ওয়া, কফ ওয়া পেশ কু, লাম ওয়া পেশ লু, ওয়াকুলু। লিন্নাসি, লাম নুন জের লিন, নুন আলিফ জবর না, লিন্না, সিন জের সি, লিন্নাসি। হুসনাউ, হা সিন পেশ হুস, নুন ওয়াও দো জবর নাউ, হুসনাউ। ওয়া আকিমুস, ওয়া জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, কফ ইয়া জের কি, ওয়া আ কি, মিম সিন পেশ, সরি, মিম সদ পেশ মুস, ওয়া আকিমুস সলাতা, সদ জবর স, লাম খাড়ি জবর লা, সলাতা জবর তা, সলাতা। ওয়া আতুজ, ওয়া জবর ওয়া, হামজা খাড়ি জবর আ, ওয়া আ, তা জা পেশ তুজ, ওয়া আতুজ। জাকাতা, জা জবর জা, কফ কাফ খাড়ি জবর কা, জাকা, তা জবর তা, জাকাতা। এখানে যদি থামেন বা ওয়াকফ করেন, এখানে ওয়াকফ করা ভালো, থামা ভালো। যদি গোলতা যদি আসে আর থামেন বা ওয়াকফ করেন, তাহলে এটিকে হা বলে উচ্চারণ হবে এরকমভাবে। জাকাহ, জাকাহ, হা হয়ে গেল। এরকমই ভাবে হা হবে, গোলতা থাকলে থামতে গেলে হা হয়ে যায়। ওয়া আতুজ যাকাহ। সুম্মা, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা। তা জবর তা, ওয়া লাম জবর ওয়াল, তাওয়াল, লাম ইয়া জবর লাই, তাওয়াল্লাই, তা মিম পেশ তুম, তাওয়াল্লাইতুম। ইল্লা, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা। কালিলাম, কফ জবর কা, লাম ইয়া জের লি, কালিলাম, ওয়াও, সরি, লাম মিম দো জবর লাউ, লাম মিম দো জবর লাম, কালিলাম। মিনকুম, মিম নুন জের মিন, কাফ মিম পেশ কুম, মিনকুম। ওয়া, ওয়া জবর ওয়া, আনতুম, হামজা নুন জবর আং, তা মিম পেশ তুম, আনতুম।
মুরিদুনা। মিম আইন পেশ মু, র জেরি মুরি, দোয়াদ অপেশ দু, মুরিদু, নুন জবর না, মুরিদুনা, মুরিদুনা, মুরিদুন। যদি থামতে গেলে এই নুনটিকে সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়তে হবে। পেশের পরে অসাকিন এক আলিফ টান, এখানে থামছেন বা ওয়াকফ করছেন তার জন্য তিন আলিফ টান, এই সাকিনটা নুনের উপরে দিয়ে এরকম হবে দুন মুরিদুন। এখানে মাদ্দে আরজি হয়ে গেল তিন আলিফ টানতে গেলে। এটি ঈদগামে মিম সাকিন, এটি ইকফা গুন্না, এটি ইকফা গুন্না, এটি ঈদগামে বা গুন্না, এটি ওয়াজিব গুন্না, এটি ঈদগামে বা গুন্না, এটি ওয়াজিব গুন্না। এখানে ঈদগামে বা গুন্না, এখানে থামতে হবে, অবশ্যই থামতে হবে। এই মোটা চিহ্ন চার আলিফ টান মাদ্দে লাজিম, এখানে চিকন চিহ্ন মাদ্দে আরজি। এরকমভাবে ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।